ইতিমধ্যেই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন মহিলা একজন দাড়িওয়ালা লোককে চড় মারছে আর বলছে কেন তুই আমার ভিডিও করেছিস। হ্যাঁ, সেই মহিলার নাকি ওই দাড়িওয়ালা লোকটি ভিডিও করেছিল এবং সেজন্যই তাকে মারধর করা হয়েছে। হ্যাঁ, এই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়া ভাইরাল এবং বিজেপির নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মেয়েটিকে সাবাসি দিয়েছেন। হ্যাঁ, এই ভিডিও রীতিমতো রাজ্যে তোলপাড় চলছে। কিন্তু কি তার পরিচয়, কেন এই বয়স্ক লোকটাকে মারধর করা হয়েছে, সত্যিই কি বয়স্ক লোকটা ভিডিও করেছিলেন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদেরকে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন এবং সত্য জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করুন, এই অনুরোধ রইল। চলুন ভিডিওটি আপনাদেরকে দেখাবো, যেখানে মেয়েটি বলছে যে কেন তুই আমার ভিডিও করেছিস, আদৌ কি লোকটি ভিডিও করেছিল, কি হয়েছিল, চলুন বিস্তারিত দেখব। দেখুন প্রথম ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, কি বলছেন মেয়েটা।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ, তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের সরে আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা তো মায়ের ভিডিও করবা, আমাকে মুখ খারাপ করাচ্ছিস। হ্যাঁ,
ছি, ছি, আপনার মেয়ের বয়স কত, ছেলের বয়স কত?
আমার বাবা এইসব করার জন্য পাঠাচ্ছে,
আপনার ছেলে মেয়ের বয়স কত? তার থেকে ছোট।
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। তুই তোর একটা কথা বলবি না, তুই তোকে আগে পুলিশের কাছে পাঠাবো, রেপ কেসে তোর নাম জড়াবো আমি। বলবো আমার গায়ে টাচ করেছিস তুই, তুই আমাকে কখন থেকে খোঁচা মারছিস যেখানে বসেছিলাম।
যাচ্ছি তো, তুমি তুমি আসলে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
কোথায় ছিলাম?
এই ভিডিও করছে শুয়োরের বাচ্চা, আমি ফোন দিব না এই শুয়োরের বাচ্চার ফোন। হ্যাঁ
আমি
হ্যাঁ আমি
ভাবছেন মানে প্রমাণ এখানে আছে, আর কি হবে এখানে ভাবার কি আছে?
তুমি থাকো, তুমি ফোনটা ধরে থাকো, তুমি ফোনটা তুই ফোনটা ধরে থাক। হ্যাঁ বলো বলো।
এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। ও কি পেয়েছে তুই আমাকে? আমি এতদিন, আমি এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব দেবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না ট্রেনে মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি।
মেয়েটির বক্তব্য শুনলেন, মেয়েটি রীতিমতো গালিগালাজ করছে, ওই লোকটাকে বেধড়ক মারধর করছে, চড় মারছে, তাকে গালাগালিজ করছে এবং তিনি কথা বলতে চাইছেন, তাকে কথা বলার কোনো রকম সুযোগ দেওয়া হচ্ছে না। এবং সেই মেয়েটার একটা পয়েন্ট আপনাদেরকে যেটা দেখাবো আরেকবার, দেখুন মেয়েটা কি বলছে।
আমি এতদিন আমি এই দিনটা আমি অপেক্ষায় ছিলাম যে আমার সাথে এরকম করবে, তাকে আমি এরকম স্বভাব দেবো। ওই জন্য আমি কারোর সাথে কথা বলি না কেন, মিসবিহেভ করি আমি সবার সাথে, কাউকে ভালো মনে করি না আমি।
মেয়েটা বলছে যে আমি সুযোগের অপেক্ষায় ছিলাম, কখন আমার সঙ্গে এরকম ঘটনা ঘটবে আর আমি তাকে উচিত শিক্ষা দেব। তার মানে মেয়েটা কাউকে টার্গেট করেছিল, এই প্রশ্ন কিন্তু উঠবে। কারণ এই যে লোকটি ছিলেন দাড়িওয়ালা, এই এই লোকটির বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কাতে। তিনি সেখান থেকে মালদার উদ্দেশ্যে যাচ্ছিলেন। তিনি স্মার্টফোন সম্পর্কে তেমন কিছু জানেন না, বেশি কিছু বোঝেন না। তিনি মোবাইল দেখছিলেন, হাতে ছিলেন, ওই মহিলাটা কারোর সঙ্গে কথা বলছিলেন। কথা বলতে বলতে হঠাৎ ওই লোকটার মোবাইলের দিকে দেখলেন, দেখে বলছে তুই আমাকে ভিডিও, তুই আমার ভিডিও করছিস কেন? দেখা গেল বলছে কই আপনার ভিডিও করছি। বলছে ওই মোবাইলটা দিয়ে, মোবাইলটা কেড়ে নিল, কেড়ে নিয়ে বলছে আমার ভিডিও করছিস বলে মোবাইলটা আছাড় মেরেছে। তো বলছে কেন আপনি আমার ফোন আছাড় মারলেন? বলছে তুই আমার ভিডিও করছিস কেন? মেয়েটা ঠিক এইভাবেই বলছে। তো মোবাইলটা তুলে দেখা গেল যে তিরিশ মিনিটের একটা ভিডিও হয়েছে। হ্যাঁ,
ঠিকই আছে, তোর তো এত বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে? তোকে জুতো পিটা করবো রে শুয়োরের বাচ্চা। বস বস বস। হ্যাঁ শুয়োরের বাচ্চা। আমি ওকে দিব, আমি ওকে পুলিশে। আমার বাবা, আমি কলেজে পড়ি, মালদা কলেজে, ইয়ে গৌড় মহাবিদ্যালয়ে পড়ি। তো সেদিনকে যেদিনকে আমি অ্যাডমিশন হয়ে এলাম, সেদিন এরকম একটা মেয়ের সাথে হলো মিসবিহেভ। আমি বাবাকে বলেছি, বাবা তুমি চিন্তা করবো না, আমি এই সব লোকগুলোকে সবক শিখবো। তুই কিসের জন্য? হ্যাঁ আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো। দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি।
সেই তিরিশ মিনিটের ভিডিওতে মেয়েটার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিছু দেখা যায়নি, হাতের সামান্য একটু অংশ দেখা গেছে। আচ্ছা, একটা লোক তিরিশ মিনিট ধরে কারো লুকিয়ে লুকিয়ে যদি ভিডিও করে, সেই তিরিশ মিনিটের হাত হাত আর এই জামা একটু আধটু দেখা যাচ্ছে, মাঝে মাঝে নড়ছে যখন, এটা আপনি বিশ্বাস করতে পারেন? একটা মানুষ কেউ যদি কারো লুকিয়ে ভিডিও করে, শুধুমাত্র হাত আর জামা মাঝে মাঝে দেখা যাবে, হাত দেখা যাবে এরকমই। সে মোবাইলটা হাতে ধরে গেছিলো, যেই অংশটা ওর সামনে ছিল সেই অংশটা ক্যামেরায় উঠেছে। তাহলে লোকটা জানে না, তার অজান্তে ক্যামেরাটা অন হয়ে গেছিলো এবং সেই তিরিশ মিনিটের ভিডিও সেখানে শুধুমাত্র হাতই দেখা যাচ্ছে।
শুভেন্দু অধিকারী যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে সেই ভিডিওটি কিন্তু পোস্ট করেনি, বরং এই যে হাত, শুধুমাত্র হাত দেখা যাচ্ছে এইটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী পোস্ট করেছে। শুভেন্দু অধিকারী কত বড় গাদ্দার, কত বড় শয়তান, কত বড় বিভাজনকারী, দাঙ্গাকারী, দাঙ্গাবাজ, পুরো ভিডিওটি না দিয়ে ভিডিওটির একটা অংশ কেটে মুসলিম দাড়িওয়ালাকে সামনে দেখিয়ে দেখো কিরকম অসভ্যতামি, কিরকম অন্যায়কারী লোক, কেমন ব্যভিচারী লোক, কেমন খারাপ দুষ্টু লোক, এটা দেখানোর জন্য প্রথম অংশটা কেটে লাস্টের অংশটা দিয়েছে। এই হচ্ছে শুভেন্দু অধিকারী চরিত্র। এবং শুভেন্দু অধিকারী নিজে দাঙ্গাবাজ, বারবার উস্কানি দেয়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, এবং সেই কাজটা আরও একবার এই ভিডিওটা নিয়ে করেছে। দ্বিতীয় হলো, এই লোকটার সঙ্গে আরও যারা যাত্রী ছিল তাদের কাছ থেকে আমরা কথা শুনলাম কি হয়েছিল। সেই যারা তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছিল সেই যাত্রীরা পরে মারধর করে, সিআরপিএফ, রেল পুলিশের জিআরপি আসে, তারা তাদেরকে তাকে নিয়ে যায়, ফোনটা নিয়ে নেয় পুলিশ, পুলিশের কাছে জমা রাখে এবং তাকে ভিডিওটা দেখে পুলিশ দেখলে কিছু তেমন পায়নি, পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। হয়তো ফোনটা নিয়ে পরে ইনভেস্টিগেশন করবে, কিছু করবে, তার জন্য চেক করবে সত্যি ভিডিওটা আর কিছু আছে ছিল কিনা, সেই জন্য হয়তো পুলিশ ফোনটা নিয়েছে, পুলিশ জানিয়েছে যে তাকে ফোনটা আবার দিয়ে দেওয়া হবে। তো যে বিষয়টা যেটা বলছিলাম যে তার সঙ্গে আরও যারা যাত্রীরা ছিল তারাও কিন্তু অমুসলিম। সেই দুজন যাত্রী যারা তার সঙ্গে কাজ করেন, তার সঙ্গে যাতায়াত করেন, তারা কি বলছে তাদের বক্তব্যটা শুনুন।
মালদা যাচ্ছিলেন, সেই সময় এক ভদ্রমহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি, তারপরে মোবাইল কেড়ে এক অকথ্য ভাষায় গালিগালাজ মারধর করে, কি বলবেন?
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্বই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়
না, একটু হাত এসছে অল্প।
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। এখন ও কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই। হুম, কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথ হয়ে কথা বলছেন, এত যে বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না। তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
আপনার বাড়ি?
এখন বরগাছি, আদি বাড়ি বাবার বাড়ি জঙ্গিপুর, ঠিক আছে।
ঠিক।
আপনারা শুনলেন একজন মহিলা, তার সহযাত্রী, তার মহিলার বক্তব্যটা শোনালেন। তিনি বললেন যে লোকটা মোবাইল সম্পর্কে কিছু জানে না, বলছেন যে এই লোকটার কোনো দোষ ছিল না, ওই মহিলাটার দোষ যে অশ্লীল ভাষায় গালাগালি করেছে। আমি তর্কের খাতিরে বললাম, ভিডিওটা করলো, ভিডিওটা দেখলেন যখন যে আমার তিরিশ সেকেন্ড তিরিশ মিনিটের ভিডিও, যেন হাত দেখা যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে তো তাকে পুলিশের কাছে, জিআরপির কাছে দিয়ে দিতে পারতো। তাকে মারধর করলো। এবং যে মহিলাটা, ওই যে ভদ্র মহিলা বলে আমরা যাকে চিহ্নিত করছি, যে মহিলাটার ভিডিও যে প্রতিবাদ করেছেন, তার মুখের ভাষা কি? তিনি বলছেন আমি একজন কলেজের ছাত্রী। তিনি গৌড়বঙ্গ কলেজ নাকি মহাবিদ্যালয় একটা বললেন, সেই কলেজের নাকি তিনি ছাত্রী। তিনি যদি ছাত্রী, তার ছাত্রীর মুখের ভাষা এমন? একটা বয়স্ক লোককে ন্যূনতম তুমি বলে তো কথা বলতে পারো, তুমি আমার ভিডিওটা কেন তুলছো? বলছে তুই ছেড়ে দিলাম। তারপর তার সঙ্গে কত অসভ্য আচরণ। এবং মহিলাটা বলছে যে আর কেউ মারবেন না, আমি মারবো কে, আমি মারবো, আমি মারবো, আর কেউ মারবেন না, আমি মারবো। হ্যাঁ, এই কথাটা বলেছে, দেখুন শুনুন,
পাতায় চুটি কাটা। তুই চুপ কর, তোর গলা কাটবো, তোর গলা কাটবো। ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
আপনি ভাবুন কত বড় বিদ্বেষ, কত বড় খারাপ টেন্ডেন্সি থাকলে, ইন্টেনশন থাকলে এই কথাটা বলতে পারে। এই যে মানুষকে ক্যাওয়াস তৈরি করা হলো, এই মহিলাটা বলল। আর আমাদের পুরুষতান্ত্রিক সমাজ, মহিলারা কোনো কিছু বললে সেটা আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, সত্য মিথ্যা কি হয়েছে না হয়েছে যাচাই ফাচাই করি না। মহিলা বলেছে মানে মার্স। এই লোকটার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হলো, অপমান অপদস্থ করা হলো, তাকে মারা হলো, তাকে রীতিমতো একটা খারাপ নোংরা কুচরিত্রের মানুষ হিসাবে চিহ্নিত করা হলো। আপনি ভাবুন, আপনি বলুন যে এই যে লোকগুলোকে, এই লোকটাকে এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হলো, বিরোধী নেতা ছড়িয়ে দিল, তারপরে জানা গেল যে ভুলবশত একটা ভিডিও করেছেন, ভিডিও হয়ে গেছে, ভিডিও করেনি, না ক্যামেরা অন হয়ে গেছিলো কখন উনি বুঝতে পারেননি, সেই হাতটা হয়ে গেছে। সেই লোকটার কাছে আমরা গেছিলাম, আমাদের সাংবাদিকরা তাদের বাড়িতে পৌঁছেছিলেন, তিনি কি বলছেন শুনুন।
মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন, এই করে টার্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন। তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ, তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন হুম আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি অফিস নিয়ে গেল।
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, দিয়ে গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না।
ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি মুসলিম,
মুসলিম,
আপনার নাম,
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি? ঠিক।
তিনি বলছেন আমার অপরাধ আমার দাড়িটা, আমি কিছু করিনি, ভুল করে অন হয়ে গেছে, আমার অপরাধ আমি দাড়ি। এই দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবাদী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, জঙ্গি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে। কদিন আগে আপনারা ট্রেন থেকে ট্রেনে দেখেননি, শিয়ালদাগামী ট্রেন, যেটা বাংলাদেশ থেকে একটা ছেলে বাংলাদেশ ইজতেমা থেকে ফিরছিলেন, মুসলিম ছেলে, তার দাড়ি টুপি দেখে তাকে আক্রমণ করা হয়েছিল, তাকে মব লিঞ্চিং করা হয়েছিল। চ্যানেলে সেই খবর প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন যে কিভাবে তাকে বাংলাদেশি বলে তাকে মারধর করার চেষ্টা করা হয়েছিল, তাকে মারধর করা হয়েছিল। আর ঠিক সেম ঘটনাই ঘটল। যারা নিত্যযাত্রী ট্রেনে তাহলে সুরক্ষা দিতে ব্যর্থ। আমি তর্কের খাতিরে ধরে নিলাম লোকটি অপরাধী, অপরাধী শাস্তি দেওয়ার জন্য পুলিশ প্রশাসন আছে তো, রেল পুলিশ আছে তো, তাহলে নিজে হাতে তাকে মারা হচ্ছে, অপমান অপদস্থ করা হচ্ছে, কি ইন্টেনশন? আর সেটাকে সত্য মিথ্যা যাচাই বাছাই না করে দলনেতা, বিরোধী দলনেতার মতো একজন দায়িত্বশীল পোস্টে থাকা শুভেন্দু অধিকারী বাংলার বাংলার কলঙ্ক, বাংলার দুশ্চরিত্র লোক, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। ইমিডিয়েট এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত যারা আইন হাতে তুলে নিচ্ছেন। আমি বলছি ওই লোকটা অপরাধী হলে একশো বার শাস্তি হোক, কিন্তু যারা আইন হাতে তুলে নিচ্ছে তাদেরও শাস্তি দিতে হবে। আইন সবার জন্য সমান, আইন কেউ হাতে তুলে নিতে পারে না। তাদের ক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিতে হবে। প্রিয় দর্শক, এইরকম ধরনের নানা ঘটনা ঘটছে আমাদের রাজ্য জুড়ে। সজাগ সচেতন থাকতে হবে, বিতর্ক থেকে দূরে থাকতে হবে। আপনারা জানেন যে কদিন আগে মুর্শিদাবাদ থেকে জঙ্গি সন্দেহ বেশ কয়েকজনকে ধরে নেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে মাদ্রাসার লিঙ্ক জুড়ে দেওয়ার চেষ্টা করা করেছে গদি মিডিয়া। আমরা সেই সব খবর করার পরে গদি মিডিয়া নীরব হয়ে গেছে। একটা খবর গত দুদিন ধরে চলছে সোশ্যাল মিডিয়ায়, মেন স্ট্রিম মিডিয়া সেটা করছে না। সেটা বছর আগে ঝাড়খণ্ড থেকে এক মাওলানাকে গ্রেপ্তার করা হয়েছিল, ন বছর আগে তার সঙ্গে যুক্ত আছে বলে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই তিনজন তারা বেকসুর খালাস পেয়েছে, তাদের সঙ্গে আল কায়দার যোগসাজশ প্রমাণ করতে পারেনি। হ্যাঁ, এই রকম ঘটনা রীতিমতো ঘটছে এবং শুধুমাত্র মুসলিম কমিউনিটি, দাড়িওয়ালা টুপিওয়ালাকে টার্গেট করা হচ্ছে। ফলে ভাবার সময় এসেছে, ভাবতে হবে এবং এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিতে হবে সঠিকটা জানানোর জন্য, সঠিকটা জানার জন্য। যেভাবে তার ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে তাকে অপমান অপদস্থ করা হয়েছে, সঠিকটা জানার জন্য আপনারা শেয়ার করুন, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।